আপনারা তো দাগ দিয়েছেন, দাগ দেওয়ার পরে ছোটো একটা কটলেস মানে চার্জার ড্রিল মেশিন একটা কাঠবিট লাগাই নেবেন। অনেকে তো এরকম পুরোটা ছিদ্র হওয়ার জন্য যে পিঠটা থাকে, তো না থাকে তখন আপনারা কী করবেন, এইভাবে এইভাবে কটলেস মেশিন দিয়া মানে চার্জার ড্রিল দিয়া ছোটো একটা কাঠ কাটা বিট লাগাইয়া খালি কানা করে দিবেন, খালি এইভাবে কানা করে দিবেন, ঘুরে ঘুরে দেখবেন যে সুন্দর মতন এটা ছিদ্র হয়ে গেছে। দেখেন মোটামুটি ছিদ্রটা হয়ে গেছে। যদি এটা একটু ঝামেলা থাকে তাহলে আপনি কাটিং প্লাস দিয়ে কেটে নেবেন, কারণ অবশ্যই আপনাদের কাটিং প্লাস আছে ইলেকট্রিশিয়ান ভাইদের, একটু কেটে নেবেন। তারপর যেটা খুলছেন একটু এইভাবে দাদা দিয়ে সুন্দর করে বসাই দেবেন, নাহলে সিডিটা একটু ক্লিয়ার করে নেবেন। দেখেন সুন্দর মতন এটা বসে গেল। এখন আপনি এটা বোল্ট ইন্ডিকেটার সবুজ কালারের, এটা ওই পাশে টাইট দিয়ে দিবেন। তাকে দেখেন হয়ে গেল গা। এখন এটার মধ্যে তার লাগাই দিয়ে দিবেন, বাকিটা আবার পরে দেখাবো।